ফানোগরিতে এক নাস্তিক ছিল Лукаপঠা সে বলে আমি আল্লাহরে মানি না স্রষ্টা বলতে কিছু নাই কেউ যদি আমারে বুঝায় দিতে পারে যে স্রষ্টা বলে একজন আছে আমি তার হাতে বায়আত হয়ে আমি মুসলমান হয়ে যাব কোন সুমান আল্লাহ কুফার লোকেরা বলল عندنا ইমাম اسمه النعمان بن ثابت আমাদের একজন ইমাম সাহেব আছে নাম নুমান ইবনে সাবিত ওনার নাম নুমান কিন্তু আসলে উনি ইমাম আল আযম আবু হানিফা বলতে বলতেবললেন না সবাই বলে আমাদের ইমাম এমন ইমাম তোমারে বুঝাইয়া ছাড়বে নাস্তিক বলে ডাক তোদের ইমামকে তোদের ইমামের সাথে ডিবেট হবে আগামীকাল জুমার নামাজের পর দুইটার দিকে ওই বিশাল ময়দানে ডিবেট হবে হাজার হাজার মানুষ তর্ক দেখার জন্য এসেছে ইমাম আজম আবু হানিফা আল্লাহর পক্ষে আর নাস্তিক হলো আল্লাহর বিপক্ষে ঠিক কিনা হাজার হাজার মানুষ দেখতে এসেছে দেখি কে জিতে যায় হাজার হাজার মানুষ আসলো নাস্তিক আসলো আসেনাই ইমাম আবু হানিফা কে আসে নাই দুইটা বাজে আসে নাই আড়াইটা বাজে আসে না তিনটা আসে না উনি আসছে চারটার দিকে দুই ঘন্টা লেট টু আওয়ার্স লেট অলরেডি কয় ঘন্টা লেট আসার পরে নাস্তিক বলে কেমন ইমাম যার সময়ের জ্ঞান নাই এর সাথে আমার কোনো তর্ক নাই ইমাম আবু বলে عندي عذور আমার কথা আছে আই হ্যাভ এক্সকিউজ কি এক্সকিউজ ইমাম আবু বললেন আমি ঘর থেকে বের প্রতিদিন নদী পার হয়ে আমরা আসি আজকে ঘট থেকে বেরোয় দেখি নদীর সামনে নৌকা নাই রাস্তায় কোনো মানুষ নাই কেউ নাই আমি হেঁটে হেঁটে নদীর কাছে যেয়ে দেখি নদীর পাশে বিশাল বড় গাছ হঠাৎ দেখলাম গাছটা দুই ভাগ হয়ে গেল এমনি এমনি গাছ থেকে তক্তা বের হয়ে গেল করা ছাড়া মিস্ত্রি ছাড়া এমনি এমনি গাছের তক্তাগুলো জোড়া লেগে নৌকা হয়ে গেল লগি নাই বৈঠা নাই মাঝি নাই এমনি এমনি নৌকা আমাকে নিয়ে নদীর পার থেকে ওপারে চলে গেল এই বিশাল প্রসেসিংটা হইতে দুই ঘন্টা আমার দেরি হয়েছে তো এই জন্য আই এম লাই আমার দেরি হয়েছে নাসিক কয় তগো ইমাম ডাল খাইছে ডাইল অথবা গত রাতে ঘুম হয় নাই পাগলের মতো আবলতা বলবকে বকে প্রলাপ বকে সৈয়দিন ইমাম আবু বললেন একথা বলেন কেন নাস্তিক বলে করার ছাড়া গাছ কাটা যায় নাকি এমনি এমনি গাছ কেটে যায় নাকি এমনি এমনি তক্তা বেরোয় নাকি এমনি এমনি তক্তাগুলো জোড়া লেগে নৌকা হয় নাকি এমনি এমনি লগি নাই বৈঠা নাই এমনি এমনি মাছি সারা নৌকা চলে নাকি

নাস্তিকের আর কোনো যুক্তি নাই নাস্তিক কয়ে তাই তো আসলেই তো আমি একটা লুকা পাঠা এতদিন পর্যন্ত আমি এইভাবে চিন্তা করি নাই আমি তো এরকম ভাবি নাই ও নমান ইবনে সাবে তো ইমাম আসলে আপনি বড় ইমাম আর আমি তর্কে জড়াতে চাই না আপনার হাত দেন আমি আপনার কাছে বয়াত হলাম আর আমারে আপনি পড়িয়ে দেন লা ইলাহা লাহ্লাহ মোহাম্মদুর রসুল নাস্তিকদের জন্য এরকম সুন্দর সুন্দর ডোজ এসরের ভেতরে